আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঘরোয়া রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি ইলিশ মাছের মাথা দিয়ে ঢেঁড়সের রেসিপি দেখাবো। আমাদের লাগছে ইলিশ মাছের মাথা। আমি দুটো মাথা ভালো করে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি আলু, পেঁয়াজ, কাঁচামরিচ আর ঢেঁড়স। আমি ইলিশ মাছের মাথাটা সুন্দর করে ছোট ছোট করে কেটে নিয়েছি এবং ধুয়ে নিয়েছি। ঢেঁড়সটাকে আমি কাটার আগে ধুয়ে নিয়েছি, কারণ না হলে এখান থেকে পিচ্ছিল একটা আবরণ বের হয়, যার কারণে তরকারির স্বাদটা নষ্ট হয়ে যায়। আমি ঢেঁড়সটা একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। আলুগুলো আমি আরও ছোট করে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখন আমি একটা কড়াইতে তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে আমি ওখানে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়ে দিব। আমি পেঁয়াজ আর কাঁচামরিচটাকে ভালো করে ভেজে নিচ্ছি। এখন আমি দিয়ে দিলাম লবণ, আদা বাটা, এখন আমি এতে অল্প একটু পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো আর মরিচের গুঁড়ো। আপনারা আপনাদের স্বাদ মতো মশলার পরিমাণটা দিয়ে নেবেন। আমি যেহেতু একটু বেশি বানিয়ে বেশি রান্না করছি তাই আমি একটু বেশি করে দিয়ে দিয়েছি, আপনারা পরিমাণ মতো দিয়ে নেবেন। এখন তেল ওঠা পর্যন্ত আমি মশলাগুলোকে কষিয়ে নেব। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি মাছের মাথাটা দিয়ে দিব। আমি কিছুক্ষণ মাছের মাথাটাকে কষিয়ে নিলাম। এখন আমি এতে আলু দিয়ে দিব। আলু দিয়ে নাড়াচাড়া করে কিছুক্ষণ ঢেকে দিব। এখন ঢাকনা তুলে আমি আবার একটু নাড়াচাড়া করে ঢ্যাঁড়সটা দিয়ে দিচ্ছি। এখন সম্পূর্ণ মশলার সাথে ঢ্যাঁড়সটাকে মিশিয়ে নিতে হবে। আমার ঢ্যাঁড়সটা মেশানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা উঠিয়ে আমি কিছুক্ষণ পর পর নেড়ে দিচ্ছি। এখন আমি সামান্য পানি দিয়ে দিব যাতে আলুটা ভালো করে সিদ্ধ হতে পারে। আমি আবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে আমি আবার ঢেঁড়সটাকে নেড়ে দিচ্ছি। কিছুক্ষণ পর পর অবশ্যই ঢেঁড়সটাকে নেড়ে দিতে হবে, না হলে নিচে লেগে যাবে আর ঢেঁড়সটা বেশি সিদ্ধ হয়ে গেলে কালারটা নষ্ট হয়ে যাবে। বেশিক্ষণ ঢেকে ঢেকে রান্না করা যাবে না। আমি আরেকবার ঢেকে দিব। কিছুক্ষণ পর উঠিয়ে আবার নেড়ে নেব। এই তো আমার ঢেঁড়সটা প্রায় হয়ে গেছে। আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢেঁড়সটাকে নামিয়ে নিব। এই তো আমার ঢেঁড়সটার ঝোলটাও শুকিয়ে গেছে। এই পর্যায়ে আমি ঢেঁড়সটাকে চুলা থেকে নামিয়ে নিব। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমার নিত্য নতুন সকল ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আমার ঢেঁড়সটা হয়ে গেছে, আমি ঢেঁড়সটা এখন নামিয়ে নিচ্ছি। আমার সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।